Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা আজ sound killer new box second field ভাড়া যাচ্ছে ঝাপানডাঙ্গায়। তোমরা দেখাবো বক্স লোডিং এর কাজ চলছে, এইমাত্র বক্স লোড করছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় পিকনিক করতে যাচ্ছে তোমরা সব কিছুই বলে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, আমার দোকানের সামনেই মালটা লোড করছে। বন্ধুরা এই সামনেই বক্স লোডিং এর কাজ চলছে, একটা নয় উঠে গেছে আর ডিজিও তোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে অপারেটর কার্তিক দা আমার কাজে লেগেছে, পুরো পার্মানেন্ট কাজ করবে, প্রত্যেক ফিল্ডে কার্তিক দাকে দেখতে হবে। আর রাহুলও পার্মানেন্ট কাজ করছে। আর নতুন করে শিবাকে নিয়েছি, সকলেই চেনো। কি আছে পিছনে পেটিয়ে দিবি। দেখতে পাচ্ছ একটা নয় উঠে গেছে, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ বাচ্চাগুলো একটু টাটা মারছে দোকান থেকে। আর ছবিটা কেমন হয়েছে তোমরা জানাবে। মানে তখন এক লেগেছে, এখন ছবিটা আঁকার পর মালটা শুকিয়েছে। এই বড় স্ক্রুড্রাইভার টাইপ দে, বড় স্ক্রুড্রাইভারটা নে না রে, বড় দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তখন নেটটা ফুল টাইট দেওয়া হয়নি, কারণ তোমার স্ক্রুড্রাইভারটা খুঁজে পাওয়া যায়নি। আবার একটা হাই রেখে কালকে নিয়ে এলাম, টাইট দিচ্ছে। আর কার্তিকদাকে তোমরা প্রত্যেক ফিল্ডেই পাবে, এখন টানা কাজ করবে, পুরো কার্তিকদাকে পার্মানেন্ট নিয়ে নেওয়া হয়েছে। কার্তিকদা কিছু বলবে? এখন কিছু বলবে না বলছে। আর 25 কেবি ডিজেলে পাঠিয়েছি, বড়টা পাঠাইনি, কারণ বড়টাই ট্র্যাক্টরে উঠবে না, ওখানে পাশে আছে, ওটা অন্য জায়গায় ভাড়া যাবে আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল তুলছে, আর একটা নয়। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল লোড করছে, এবার ছয়গুলো তুলবে শুধু, নয়গুলো উঠে গেছে। আর এই গোডাউনটা নিয়েছি, এখনো পরিষ্কার হয়নি, সব মাল এইখানেই থাকবে, বাড়ির সামনে নিয়েছি। বন্ধুরা তোমরা বলে দিচ্ছে, দেখে নাও কোথায় পিকনিকে যাবে, কোথায় পিকনিকে যাবে বলে দাও তো একটু। গোপালপুর পিকনিকে যাবে, দেখতে পাচ্ছ। তোমাদের গ্রামের নাম বলে দাও। ঝাপানডাঙ্গা কোথায়? শুনতে বন্ধুরা, ঝাপানডাঙ্গা ঠাকুরপুকুর ক্লাবে যেখানে যাচ্ছে মালটা, কালকে সকালে পিকনিক করতে যাবে। দেখতে পাচ্ছ কত সবাই বন্ধুরা এসেছে মাল আনতে, মানে বহু সবাই, 2 4 এই আমার ড্রাইভার দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে একসাথে, সবাই মিলে মালটা আনতে এসেছে। সকাল সকালই চলে এসেছে, এখন একটা যেন 1:30 বাজে নে, সকাল সকাল মাল নিয়ে যাচ্ছে। সকাল সকাল মাল যেন চেক করতে পারে, কারণ এরা বক্স না দেখেই ভাড়া করেছিল, মানে বক্স বাজায় দেখে না, তার আগে এরা ভাড়া করে ফেলেছে। এটাই জানাই অসংখ্য ধন্যবাদ দাদাদের, মানে এতখানি ভালোবাসা আমাকে দিয়েছে। দেখতে পাচ্ছ মালটা তুলছে এখন, সাউন্ডটা, এরপরে কিলারটা তুলবে, ব্যাকে উঠবে তো, মানে মালটা ঘুরবে, ওই পাশে মুখ থাকবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা মালটা তুলছে। আর এই পুচকে কি বলছে দেখতে পাচ্ছ, ও যে মাইক নিয়ে পালাচ্ছে, আমার মাইকটা মানে চেঁচাচ্ছে, ও বলছে কেন নিয়ে পালাচ্ছে, নিয়ে পালাচ্ছে তো, আরে নিয়ে পালাচ্ছে। দেখতে পেয়েছো সাউন্ডটা উঠে গেছে, পুরো বক্স লাটানো কমপ্লিট, মেশিনও উঠে গেছে দেখতে পাচ্ছ, স্টেবিলাইজারও, জেনারেটরের চ্যালেঞ্জ দিচ্ছে, বক্সের চ্যালেঞ্জ, মেশিনের চ্যালেঞ্জ সব উঠে গেছে দেখতে পাচ্ছ। সব কিছু পরিষ্কার কাজ করা হয়ে গেছে। গাড়িটা এগোতে হবে একটু শুধুমাত্র, আর বেশি কিছু বাকি নেই, সব কাজই কমপ্লিটের দিকে। বক্সের এখনো এগুলো উঠবে, বাঁশগুলো চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জগুলো বেরোবে, বার করা হয়নি দেখতে পাচ্ছ। ওখানে দড়ি আছে, পাখাগুলো রাখা আছে এখানে, আর চোঙগুলো উঠলেই হয়ে যাবে বন্ধুরা কমপ্লিট, পুরো মাল ফ্রেশ চলে যাবে। বড় জেনারেটর দিইনি কারণ মাল লোড করতে প্রবলেম, মানে এইটাই দিলাম, ছোটোটাই দিয়েছি এখন 25 কেবিটা দেখতে পাচ্ছ। দেখলে বন্ধুরা পুরো কমপ্লিটের দিকেই, বক্স লোড পুরো কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার দাদারা চলে যাবে, সবাই চলে যাবো কালকে দেখতে, পুরো পিকনিক করতে যাবে কালকে গোপালপুর জৌগ্রাম। এবার টাটা দিয়ে দাও, সবাই চলে যাবে। এই বন্ধুরা তোমরা ভালো করে যাও, এইটুকুই বলছি। আর ওখানে তিনজন উঠে পড়েছে, রাহুল, কার্তিক আর শিবা দেখতে পাচ্ছ। আর ওপরে দুজন আছে, আর এখানে ড্রাইভার আছে, সবাই একসঙ্গে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। কার্তিকদা কি বলছে, সবাই চলে যাবে গোপালপুর, খেলা হবে, ঠিক আছে। এসো দাদা, ভালো করে যাও। হ্যাঁ, আর ড্রাইভার ভালো করে নিয়ে যাবে কাকা, আস্তে আস্তে যাও। দেখতে পাচ্ছ কাকা ড্রাইভার খুব ভালো, আস্তে আস্তে যাও, ভালো করে যাবে, এইটুকুই বলছি, ঠিক আছে। আমি বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে রাত্রিবেলা মালমাতা ভিডিও নিয়ে। এদিকেটা বেরিয়ে যাবে কিছুক্ষণ বাদে আবার। এসো যাও, হ্যাঁ এসো। হ্যাঁ বন্ধুরা মাল বেরিয়ে গেল। হ্যাঁ সাহেব বিড়ি, হ্যাঁ।